এই শ্লোকে নৈমিষারণ্যে সমবেত ঋষিরা সুত গোস্বামীকে তাদের অন্তরের গভীর আকাঙ্ক্ষা ও জগতের মঙ্গলের জন্য কিছু জিজ্ঞাসা করছেন। শ্লোকটি হল, তস্মাৎ ন সংশিতুং অর্হসি অভীপ্সিতং যৎ বিবচিতুম ব্রূহি নহ শ্রদ্ধ ধানানাং তত্ত্বে তত্ত্ববিদাং বর। এই শ্লোকের সারার্থ হল এই যে মুনিরা সুত গোস্বামীকে সম্বোধন করে বলছেন যে আপনি পরম তত্ত্ববেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ, তাই আমাদের মতো শ্রদ্ধাবান শ্রোতাদের কাছে সেই পরম তত্ত্বের কথা ব্যাখ্যা করুন যা জানলে মানুষের পরম কল্যাণ সাধিত হয়। মুনিরা অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করছেন যাতে সুত গোস্বামী তাদের জিজ্ঞাসার উত্তর প্রদান করেন। এই শ্লোকের তাৎপর্য অত্যন্ত গভীর। কলিযুগের শুরুতে যখন মানুষের আয়ু, স্মৃতিশক্তি এবং আধ্যাত্মিক জ্ঞান কমে আসছিল, তখন শৌনকাদি ঋষিরা মানবজাতির উদ্ধারের পথ খুঁজছিলেন। তারা জানতেন যে জাগতিক উন্নতি বা যান্ত্রিক সভ্যতা মানুষকে সাময়িক সুখ দিতে পারলেও আত্মার শান্তি দিতে পারে না। তাই তারা সুত গোস্বামীকে নির্বাচন করেছিলেন, কারণ তিনি ছিলেন সমস্ত শাস্ত্রের নিগূঢ় রহস্যের জ্ঞাতা। তত্ত্ববিদ শব্দটি এখানে খুব গুরুত্বপূর্ণ। তত্ত্ববিদ মানে এমন একজন ব্যক্তি যিনি কেবল পুঁথিগত বিদ্যায় পারদর্শী নন, বরং যিনি সত্যকে উপলব্ধি করেছেন। সুত গোস্বামী ছিলেন সেই পর্যায়ের একজন মহাপুরুষ। ঋষিরা এখানে শ্রদ্ধধানানাং শব্দটির প্রয়োগ করেছেন, যার অর্থ হল তারা অত্যন্ত শ্রদ্ধার সাথে শুনতে প্রস্তুত। আধ্যাত্মিক জ্ঞান লাভের প্রথম শর্তই হল শ্রদ্ধা। যার মনে শ্রদ্ধা নেই, সে যতই বুদ্ধিমান হোক না কেন পরমার্থিক জ্ঞান লাভ করতে পারে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। মুনিরা এখানে নিজেদের জন্য নয়, বরং কলিযুগের সাধারণ মানুষের কষ্টের কথা চিন্তা করে এই প্রশ্নগুলো করেছিলেন। তারা জানতেন যে কলিযুগের মানুষরা অলস, ভাগ্যহীন এবং নানা ব্যাধি ও অশান্তিতে জর্জরিত থাকবে। এমন পরিস্থিতিতে কেবল ভগবানের নাম এবং লীলা কথা শ্রবণ করাই হল একমাত্র মুক্তির উপায়। তত্ত্বে বা তত্ত্ব কথা শোনার মাধ্যমে মানুষের হৃদয়ের অন্ধকার দূর হয়। সুত গোস্বামীকে তত্ত্ববিদাং বর বা তত্ত্বজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ তিনি শুকদেব গোস্বামীর কাছ থেকে সরাসরি ভাগবত শ্রবণ করেছিলেন। গুরু শিষ্য পরম্পরার এই মাহাত্ম্য এখানে ফুটে উঠেছে। ঋষিরা বোঝাতে চেয়েছেন যে তত্ত্বকথা শোনার জন্য একজন উপযুক্ত গুরুর প্রয়োজন হয়। সুত গোস্বামী যেহেতু মোহমুক্ত এবং শুদ্ধ ভক্ত ছিলেন, তাই তার মুখ থেকে নিঃসৃত বাণী শ্রবণ করলে শ্রোতাদেরও পরম গতি লাভ হবে। এই শ্লোকে অভীপ্সিতং শব্দটি দিয়ে ঋষিদের ঐকান্তিক ইচ্ছার কথা বলা হয়েছে। তাদের একমাত্র ইচ্ছা ছিল কৃষ্ণ কথা শ্রবণ করা। জড় জগতের কোনো বস্তু বা স্বর্গের সুখের প্রতি তাদের কোনো আসক্তি ছিল না। তারা বুঝতে পেরেছিলেন যে শ্রীমদ্ ভাগবতই হল সমস্ত বেদের সার। তাই তারা অন্য সব আলোচনা বাদ দিয়ে কেবল সেই সত্যের কথা শুনতে চেয়েছিলেন যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে ভক্তি জাগিয়ে তোলে।
পরম তত্ত্বের জ্ঞান লাভ করলে মানুষের মনের সব দ্বিধা কেটে যায়। অজ্ঞানতা বা মায়ার বশবর্তী হয়ে মানুষ নিজেকে এই দেহের সাথে তুলনা করে এবং জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে। কিন্তু যখন কোনো শুদ্ধ ভক্তের মুখ থেকে তত্ত্বকথা শোনা যায়, তখন জীবের স্বরূপ প্রকাশিত হয়। ঋষিদের এই ব্যাকুলতা আমাদের শেখায় যে জীবনকে সার্থক করতে হলে আমাদেরও আধ্যাত্মিক জিজ্ঞাসায় ব্রতী হতে হবে। শ্রদ্ধা ও নম্রতার সাথে তত্ত্ববিদের কাছে আত্মসমর্পণ করলেই পরম সত্যের সন্ধান পাওয়া সম্ভব। ভাগবতের এই অংশটি আমাদের আধ্যাত্মিক জীবনের পথপ্রদর্শক হিসেবে কাজ করে। এখানে শৌনকাদি ঋষিরা তাদের অন্তরের গভীর আকুলতা এবং সুত গোস্বামীর প্রতি তাদের অগাধ বিশ্বাসের কথা ব্যক্ত করেছেন। শ্লোকটি হল, তারেক তরণং পিনাম ইচ্ছতাং দুস্তরং কলিম নসিতিরং প্রপন্নানাং ধাতা ইবিহিত ভবান। এই শ্লোকের মূল ভাবার্থ হল এই যে ঋষিরা সুত গোস্বামীকে বলছেন যে কলিযুগ হল একটি দুস্তর সমুদ্রের মতো, যার পার হওয়া অত্যন্ত কঠিন। যারা এই সমুদ্র পার হতে চান তাদের জন্য বিধাতা বা পরমেশ্বর ভগবান আপনাকে একজন সুযোগ্য কাণ্ডারি হিসেবে পাঠিয়েছেন। আপনি আমাদের মতো শরণাগতদের জন্য সেই তরণী বা নৌকার ন্যায় কাজ করছেন, যা আমাদের এই কলিযুগের অশুভ প্রভাব থেকে মুক্ত করতে সক্ষম। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে কলিযুগকে এখানে একটি উত্তাল ও ভয়ঙ্কর সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। সমুদ্র যেমন কুলহীন এবং এর অতল গহ্বরে তলিয়ে যাওয়ার ভয় থাকে, কলিযুগও ঠিক তেমনি অধর্ম, অজ্ঞানতা এবং পাপে পরিপূর্ণ। এই যুগে মানুষের আয়ু ক্ষণস্থায়ী, বুদ্ধিমন্দ এবং আধ্যাত্মিক পথের বাধা অনেক বেশি। কলিযুগের প্রভাবে মানুষের মন সদাই অশান্ত থাকে এবং তারা প্রকৃত সত্য থেকে দূরে সরে যায়। এমন এক দুর্যোগপূর্ণ সময়ে কেবল একজন উপযুক্ত গুরু বা পথপ্রদর্শকই পারেন জীবকে রক্ষা করতে। শৌনকাদি ঋষিরা অত্যন্ত বিনম্রভাবে স্বীকার করছেন যে তারা এই কলি সমুদ্র পার হতে ইচ্ছুক। এখানে প্রপন্নানাং শব্দটির বিশেষ তাৎপর্য রয়েছে। এর অর্থ হল যারা সম্পূর্ণরূপে শরণাগত। আধ্যাত্মিক মার্গে উন্নতির জন্য শরণাগতি বা আত্মসমর্পণ একটি প্রধান শর্ত। ঋষিরা নিজেদের কোনো যোগ্যতা বা পাণ্ডিত্যের অহংকার না করে সুত গোস্বামীর চরণে নিজেকে সঁপে দিয়েছেন। তারা বিশ্বাস করেন যে সুত গোস্বামী কেবল একজন বক্তা নন, বরং তিনি ভগবানের দ্বারা প্রেরিত এক মহাপুরুষ, যিনি মানুষকে মুক্তির পথ দেখাতে পারেন। ধাতা ই বিহিত ভবান এই বাক্যটির মাধ্যমে ঋষিরা বোঝাতে চেয়েছেন যে সুত গোস্বামীর মতো একজন মহাত্মার সান্নিধ্য পাওয়া কেবল ভাগ্যের বিষয় নয়, এটি ভগবানের বিশেষ কৃপা।
বিধাতা বা ভগবান শ্রীকৃষ্ণই যেন ভক্তদের আর্তনাদ শুনে সুত গোস্বামীকে সেখানে উপস্থিত করেছেন। কলিযুগের মানুষের উদ্ধারকর্তা হিসেবে শ্রীমদ্ ভাগবত এবং এর বক্তাকে অত্যন্ত সম্মানের আসনে বসানো হয়েছে। কলিযুগের সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল ভগবানের মহিমা কীর্তন এবং তা শ্রবণ করা। তাৎপর্যে আরও বলা হয়েছে যে তরণী বা নৌকা যেমন মাঝির সাহায্য ছাড়া লক্ষ্যস্থলে পৌঁছাতে পারে না, তেমনি শাস্ত্র কেবল পাঠ করলেই হয় না, তার গভীর অর্থ অনুধাবনের জন্য একজন তত্ত্বজ্ঞ মহাপুরুষের প্রয়োজন। সুত গোস্বামী শুকদেব গোস্বামীর সান্নিধ্যে থেকে এই পরম জ্ঞান লাভ করেছিলেন। তাই তিনি কলিযুগের পঙ্কিলতা থেকে মুক্ত করার জন্য এক শক্তিশালী কাণ্ডারির ভূমিকা পালন করছেন। ঋষিরা বুঝতে পেরেছিলেন যে এই ঘোর কলিকালে মানুষের মন বিষয় বাসনায় লিপ্ত থাকবে, তাই তাঁরা সুত গোস্বামীর কাছে অনুরোধ করছেন যাতে তিনি ভাগবতের সেই অমৃত কথা পরিবেশন করেন যা শুনলে জীবের অজ্ঞানতার অন্ধকার দূর হবে। এই শ্লোকটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক পথে অগ্রসর হতে হলে একজন উপযুক্ত গুরুর প্রয়োজনীয়তা কতখানি। কলিযুগের কালবেলায় যখন চারদিকে অশান্তি ও অধর্মের জয় জয়কার, তখন শ্রীমদ্ ভাগবতের আশ্রয়ে যাওয়াই হল বুদ্ধির কাজ। ঋষিদের এই ব্যাকুলতা প্রতিটি কলিযুগের জীবের জন্য এক বিশেষ শিক্ষা। তারা কেবল নিজেদের মঙ্গলের জন্য নয়, সমগ্র বিশ্বের সকল জীবের মঙ্গলের কথা চিন্তা করে এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন। সুত গোস্বামীর কাছে তাঁদের এই প্রার্থনা আসলে পরমাত্মার কাছে আত্মার কাতর আবেদন। এই তরণী বা ভাগবতের জ্ঞানই পারে আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিয়ে ভগবানের নিত্যধামে পৌঁছে দিতে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের ২৩ নম্বর শ্লোকটি এই অধ্যায়ের সর্বশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। এখানে শৌনকাদি ঋষিরা তাদের মূল প্রশ্নের অবতারণা করেছেন, যা সমগ্র ভাগবতের ভিত্তি স্থাপন করে। শ্লোকটি হল:
ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণ্যে ধর্মবর্মণি সাং কাষ্ঠামধুনপেতে ধর্মঃ কং শরণং গতঃ।
এই শ্লোকের সারমর্ম হল এই যে মুনিরা সুত গোস্বামীকে জিজ্ঞাসা করছেন, যখন যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রাহ্মণদের পরম হিতৈষী এবং ধর্মের রক্ষক, তিনি নিজের নিত্যধামে ফিরে গিয়েছেন, তখন ধর্ম কার শরণাগত হয়েছে? এই প্রশ্নের মাধ্যমেই কলিযুগের মানুষের জন্য ধর্মের প্রকৃত আশ্রয়স্থল খোঁজার চেষ্টা করা হয়েছে। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে এখানে ভগবান শ্রীকৃষ্ণকে যোগেশ্বর এবং ধর্মবর্মন হিসেবে সম্বোধন করা হয়েছে। যোগেশ্বর শব্দের অর্থ হল তিনি সমস্ত যোগশক্তির অধিপতি।
ভগবান যখন এই ধরাধামে প্রকট থাকেন, তখন তাঁর উপস্থিতিতেই অধর্ম দমন হয় এবং ধর্মের জয়গান ঘোষিত হয়। ভগবান নিজেই ধর্মের রক্ষাকর্তা বা বর্মস্বরূপ। এই জগতে যখনই ধর্মের গ্লানি উপস্থিত হয়, তখনই তিনি অবতীর্ণ হয়ে সাধুদের রক্ষা করেন এবং দুষ্কৃতীদের বিনাশ করেন। কিন্তু ঋষিদের মনে গভীর শঙ্কা জেগেছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাঁর লীলা সংবরণ করে অপ্রকট হয়েছেন। মুনিরা ভাবছেন যে ভগবান যখন স্বধামে ফিরে গেলেন, তখন এই কলিযুগের প্রভাবে পৃথিবী যখন পাপে জর্জরিত হবে, তখন মানুষ কোথায় আশ্রয় পাবে? ধর্ম কোনো নিরাকার বস্তু নয়, বরং তা ভগবানেরই একটি স্বরূপ। ভগবান যখন থাকেন না, তখন ধর্মের অস্তিত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। কলিযুগ যেহেতু দোষের আকর এবং এখানে সত্য, শৌচ, দয়া ও তিতিক্ষার মতো ধর্মের স্তম্ভগুলো একে একে ভেঙে পড়ে, তাই ঋষিরা জানতে চাইছেন যে সেই কঠিন সময়ে ধর্মের প্রকৃত আশ্রয় কোথায়। এখানে ব্রহ্মণ্যে শব্দটি দিয়ে বোঝানো হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ ও আধ্যাত্মিক সংস্কৃতির পরম অনুরাগী। যে সমাজে ব্রাহ্মণত্বের গুণাবলী বা আধ্যাত্মিক জ্ঞান নেই, সেই সমাজ ধর্মকে রক্ষা করতে পারে না। ভগবান যখন স্বধামে ফিরে যান, তখন আধ্যাত্মিক অন্ধকার নেমে আসার ভয় থাকে। ঋষিরা সুত গোস্বামীর কাছে জানতে চান যে কলিযুগের প্রভাবে যখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পাবে এবং চারদিকে অধর্মের বিস্তার ঘটবে, তখন কোনো শক্তির বলে ধর্ম টিকে থাকবে। এই শ্লোকের গূঢ় তাৎপর্য পরবর্তী অধ্যায়গুলোতে উন্মোচিত হয়েছে, যেখানে উত্তর দেওয়া হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার ধামে ফিরে যান, তখন তিনি শ্রীমদ্ ভাগবত পুরাণ রূপে এই জগতে অবতীর্ণ হন। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত কেবল একটি গ্রন্থ নয়, বরং এটি ভগবানের বাঙ্ময়ী মূর্তি। কলিযুগের অন্ধকারে নিমজ্জিত মানুষের জন্য ভাগবত হল সূর্যের মতো, যা ধর্মকে পুনরুজ্জীবিত করে এবং জীবকে পরম আশ্রয় প্রদান করে। ধর্ম এখন শ্রীমদ্ ভাগবতের শরণাগত। যারা এই পুরাণ পাঠ বা শ্রবণ করেন, তারা পরোক্ষভাবে ভগবানেরই আশ্রয় লাভ করেন। শৌনকাদি ঋষিদের এই প্রশ্ন অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ এটি মানবজাতির চিরন্তন সংকটের কথা বলে। আমরা যখন কোনো রক্ষাকর্তা বা আদর্শ খুঁজে পাই না, তখন আমাদের পতন অনিবার্য হয়ে ওঠে। ঋষিরা জানতেন যে কলিযুগের মানুষের নিজস্ব কোনো শক্তি নেই মায়ার হাত থেকে বাঁচার, তাই তারা ধর্মের সেই চিরন্তন আশ্রয়ের কথা জানতে চেয়েছেন যা কালজয়ী। সুত গোস্বামী এই প্রশ্নের উত্তরেই পরবর্তীকালে শ্রীমদ্ ভাগবতের মহিমা কীর্তন করেছেন। এই জিজ্ঞাসার মাধ্যমেই প্রমাণিত হয় যে ভক্তি ও শাস্ত্রীয় জ্ঞানই হল ঘোর কলিকালে ধর্মের একমাত্র রক্ষা কবচ। ভগবানের অনুপস্থিতিতে তার পবিত্র নাম এবং তার কথা বা লীলামৃতই ভক্তদের হৃদয়কে ধর্মের পথে ধরে রাখে। এই শ্লোকটি আমাদের শেখায় যে পার্থিব জগৎ থেকে ভগবানের বিদায় মানেই সব শেষ নয়, বরং তিনি তার শব্দের মাধ্যমে আমাদের মাঝে সর্বদাই বিরাজমান থাকেন।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link চ্যানেল।